আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক এবং কি সহকারী উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করেছেন, তাদের জন্য স্পেশালি এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এখানে এই সাজেশনের মধ্যে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে 10টা টপিক নেওয়া হয়েছে। তো এই 10টা টপিক থেকেই 20টা কোশ্চেন থাকবে। তো আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করব যে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে আপনাদের কোন কোন টপিকগুলো পড়তে হবে এবং কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অল্প সময়ের মধ্যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের পরীক্ষা হয়তো আমরা দেখব আন্তর্জাতিক বিষয়গুলি থেকে কোন টপিকগুলো পড়তে হবে এবং কোন টপিকগুলো হচ্ছে আপনারা নিজে থেকে পড়বেন। আর যারা হচ্ছে একান্তই আমাদের সাজেশন সংগ্রহ করেছেন এবং কি এখনো যারা সংগ্রহ করেন নাই, তারা চাইলে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আমাদের সাজেশনের মধ্যে আপনারা 10টা টপিক পেয়ে যাচ্ছেন। এই 10টা টপিক থেকেই আন্তর্জাতিক বিষয়গুলি প্রশ্ন থাকবে। যেমন হচ্ছে ভৌগোলিক উপনাম, এখান থেকে কিন্তু প্রশ্ন থাকবেই। তো এটা হচ্ছে আপনাকে খুব যত্ন সহকারে গুরুত্ব সহকারে পড়তে হবে। তো আমি আগে একটু দেখাবো যারা নিজে থেকে প্রিপারেশন নিতে চান যে কোন টপিকগুলো আপনারা পড়বেন, আর যারা একান্ত আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা তো হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে পড়বেন ভূরাজনীতি, কূটনীতি পরিভাষা, এই টপিকটা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাকে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে বিশ্ব পরিচয়, এই বিশ্ব পরিচয়ের মধ্যে হচ্ছে আমাদের যে কয়েকটা মহাদেশ রয়েছে সবগুলো মহাদেশকে মোটামুটি আপনার পড়তে হবে। এবং কি এখানে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো হচ্ছে আমাদের এই সাজেশনটার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং কি খাদ্য অধিদপ্তর পদে এইখান থেকে প্রশ্ন থাকবে ইনশাল্লাহ। এই বিসিএস এর প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এবং কি খাদ্য অধিদপ্তর বিগত সালে যত প্রশ্ন আসছে আন্তর্জাতিক বিষয়গুলি থেকে সকল প্রশ্ন এখানে দেওয়া আছে। এবং কি এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেমন বিশ্ব পরিচয়, সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। এটাই হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন। তো আপনারা হচ্ছে এই দুটো টপিক পড়বেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান, তো এখান থেকে একটা অথবা হচ্ছে দুইটা প্রশ্ন থাকতে পারে। এই টপিকটা আমরা নিয়েছি 9 নাম্বার টপিক, সেটা হচ্ছে খেলাধুলা। তো এখান থেকে আপনার হচ্ছে খুব ভালো করে পড়তে হবে। এখানে হচ্ছে দেখেন যে গুরুত্বপূর্ণ যত প্রশ্ন আছে, তো সকল প্রশ্ন হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি এবং কি এখান থেকে প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়বেন জাতিসংঘ পরিচয়, এখান থেকে আপনার প্রশ্ন থাকবেই, কারণ হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে দেখা যাবে যে 2 থেকে 3টা প্রশ্ন থাকবে। আপনারা খুব যত্ন সহকারে এই প্রশ্নগুলো আপনারা পড়ে নেবেন। তো এই প্রশ্নগুলো হচ্ছে আমি আমাদের ক্লাসে আমি দেখানোর চেষ্টা করবো, আপনারা ধৈর্য সহকারে একটু দেখবেন। তো এই প্রশ্নগুলো আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলা সংগ্রহ করে প্রিন্ট করে নিজে থেকে পড়বেন এরকম শিট আকারে, আপনারা চাইলে পড়তে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের এই সাজেশনগুলো পিডিএফ সংগ্রহ করতে পারবেন। তারপরে হচ্ছে জাতিসংঘের পরিচয়, জাতিসংঘের অঙ্গ সংগঠন সমূহ, অঙ্গসমূহ এবং জাতিসংঘের প্রতিষ্ঠান ও উদ্দেশ্য। তো এটা আপনাকে পড়তে হবে। এখানে বিসিএস এর যে প্রশ্নগুলা এগুলা হচ্ছে আগে ভালো করে পড়তে হবে। তারপরে খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো আসছে এই টপিকগুলো থেকে সেগুলো হচ্ছে আপনি এখান থেকে পড়ে ফেলবেন।
এবং কি এই টপিকের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া আছে এমসিকিউ, সেগুলো হচ্ছে আপনি এখান থেকে পড়বেন। তো আমি এটা দেখানোর চেষ্টা করব, এখানে কয়টা প্রশ্ন নিয়েছি আমরা। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে পরিবেশ বিষয়ক দিবস এবং পরিবেশ বিষয়ক সংস্থাগুলা। তো এখানে বিসিএস আসা যত প্রশ্ন আছে সবগুলো হচ্ছে আপনারা পড়ে ফেলবেন। তারপরে হচ্ছে এইখানকার যে টপিকটার গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো হচ্ছে আমরা এখানে সাজানোর চেষ্টা করেছি, এবং কি এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো সেগুলো হচ্ছে আমরা এখানে পড়ে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন সেটা হচ্ছে ইতিহাসের গুরুত্ব ও যুদ্ধসমূহ। এখান থেকে প্রশ্ন আসলে একটা অথবা দুইটা প্রশ্ন আসতে পারে। তবে এই প্রশ্নটা টপিক যেহেতু এটা সিলেবাস আছে সেজন্য হচ্ছে এখানে নেওয়া, তো যাতে একদম পূর্ণাঙ্গ পরিপাটি প্রস্তুতি নিতে পারেন। তো এইটা হচ্ছে আপনারা শেষের দিকে পড়লেও চলবে, এটা হচ্ছে আপনারা সময় পেলে এটা একটু পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা এই পিডিএফটা পড়বেন। এখানে হচ্ছে এই আন্তর্জাতিক বিষয়গুলির যে সূচনাটা মানে কিভাবে শুরু হলো সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এটা পড়ে নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে 2 থেকে 3টা প্রশ্ন থাকবে। এই হচ্ছে এই 10টা টপিক থেকে আপনার আন্তর্জাতিক বিষয়গুলির 20টা প্রশ্ন থাকবে।